এই যে এখানে রয়েছে I love Dumari, ডুমারির যে এখানে থিমটা কিন্তু এখানে ডুমারির থিমটা পুরাটাই। তো বন্ধুরা এখানে কিন্তু রয়েছে এসএস মিউজিক, এখানে রয়েছে কাবির মিউজিক। কোনটা ভালো বাজছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা এসএস মিউজিক আর এটা কাবির মিউজিক। এটা কত টাকা খরচ হচ্ছে এখানে আপনাদের?
খরচ আর কি বলবো দাদা, মোটামুটি ধরুন 2 লাখ টাকা বাজেট।
2 লাখ টাকা বাজেট আপনাদের।
সব বন্ধুগণ, আজ 3 ফেব্রুয়ারি আর আমরা আজ এসে গিয়েছি ডুমারি গ্রাম। তো চলুন এই ডুমারি গ্রামের সম্পূর্ণ পূজা এবং প্রশাসন সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে।
এই যে এখানে কিন্তু এই থিমটা রয়েছে, ইউনাইটেড ক্লাব যে রয়েছে ডুমারির, সেই ক্লাবটা কিন্তু এইখানে এই থিমটা দিয়েছে গিরি গোবর্ধনের। আর আমাদের পুরুলিয়াতে যে জিনাত বাগড়া এসেছিলেন তারও কিন্তু এখানে চিত্র তুলে ধরা হয়েছে। এই যে এদিকে রয়েছে কিন্তু ডুমারির যে মেন সিনটা ওই সেটা, আর এইদিকে রয়েছে যে ইউনাইটেড ক্লাব ভিডিওটা দেখালাম। আর এই রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছে যে থিমগুলো হয় সাউন্ড, বিভিন্ন প্যান্ডেলের থিম সবগুলা কিন্তু রয়েছে এইদিকে। সো চলুন সেদিকে যাওয়া যাক। আর এখানে যে বিশেষ ব্যাপার ভাই, মানে যেটা জানতে পারলাম একদম পুরো টিসা টিসি হয়ে বলছে এখানে, মানে ব্যাপার আমার তোমার যে সামনাসামনি যত ক্লাব আছে পুরো একদম রিসারিসি হয়। সো চলুন যাওয়া যাক, আর কি কি রয়েছে সবটাই দেখা যায় ভিডিওর মাধ্যমে। আর এখানে কিন্তু একটা সরস্বতী মায়ের প্রতিমা রয়েছে, এই যে এখানে একটা সরস্বতী মায়ের প্রতিমা রয়েছে, আর সামনের দিকে অনেকগুলো রয়েছে। সো এদিকে নাকি রয়েছে 17টা ক্লাব, 17টা ক্লাবের 17টা প্রতিমা এবং বিভিন্ন প্রকারের প্রশাসন সাউন্ড সবকিছু হয়ে থাকে এই মেলাতে। সো চলুন যাওয়া যাক। এখানে একটা সাউন্ড রয়েছে, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু সাউন্ড রয়েছে। এখানে হচ্ছে সেই ডুমারি গ্রাম, আর এই গ্রামের ভিতরে কিন্তু দারুণ দারুণ প্রতিমা এবং বিভিন্ন প্রকারের খুব সুন্দর সুন্দর থিম হয়ে থাকে। সো বন্ধুরা এই যে এখানে কিন্তু একটা ক্লাব রয়েছে, আর এখানে খুব সুন্দর প্রতিমা হয়। আর এই যে একটা হেভি সাউন্ড রয়েছে এখানে, সাউন্ডের কিন্তু ভাইব্রেশন খুব সুন্দর দিচ্ছে এখানে। সো বন্ধুরা চলুন মন্দিরের ভেতর দিকে যাওয়া যাক, আর কি প্রকারের এখানে থিম সেটাও আপনাদের সাথে তুলে ধরা যাক। এই যে এখানে রয়েছে এই প্রকারের একটা থিম মায়ের, এই যে খুব সুন্দর কিন্তু মায়ের এখানে একটা প্রতিমা রয়েছে। আর এখানে অনেকজন ডান্স করছে, আর সামনের দিকেও কিন্তু রয়েছে আরো প্রতিমা। সবটাই দেখাবো, তোমরা ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো কিন্তু। এই যে এই গ্রামের মধ্যে অনেকজনে দোকান দিয়েছে, আর এই গ্রামে নাকি অনেকটা জায়গা জুড়ে পুরো গ্রামটাই এখানে হয়ে থাকে যে সরস্বতী ঠাকুরের প্রতিমা এবং সরস্বতী পুজো। বন্ধুরা এই যে এটাই হচ্ছে সেই এই যে ডুমারি গ্রামের মিনা বাজার, ছোট্ট একটা বাজার, অনেক কিছু রয়েছে মিনা বাজারের ভেতর। চলুন দেখাচ্ছি, ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকুন। এই যে এখন একটু দুপুর রয়েছে তো তাই অনেক দোকান এগুলো খুলেনি, বাট এগুলো খুলবে বিকাল বিকাল রাত্রিবেলা। আর এই যে সামনে হরেক মাল আরো বিভিন্ন প্রকারের সামগ্রী রয়েছে মিনা বাজারের মধ্যে।
এই যে বন্ধুরা বিভিন্ন প্রকারের সামান রয়েছে ডুমারি গ্রামে যে মিনা বাজারটা বসেছে। এই যে এখানে কাকু রয়েছে। কাকু, এ কি প্রথম বছর আপনার এখানে? ক বছর হলো?
দ্বিতীয় বর্ষ,
দ্বিতীয় বছর। কতদিন থেকে মিনা বাজারটা বসছে এখানে?
গত বছর থেকে।
গত বছর থেকে। তো এটা দ্বিতীয় বছর, 2 বছর থেকে এখানে মিনা বাজারটা বসছে। আর এই যে এখনো ফিটিং চলছে, যে ব্রেক ডান্সটা রয়েছে এটার ফিটিং এখনো চলছে। তো কালকে ফিটিং হয়ে যাবে, আজকে আশা রাখছি রাত্রিবেলা দিকে হয়ে যাবে ফিটিং। সো চলুন আর সামনে ওই দিক দিয়ে যে প্রতিমা ঠাকুরগুলো রয়েছে সেগুলোও দেখাচ্ছি। ভাই কোথা থেকে আসছো?
এরবো না।
হেরবো না। কেমন লাগছে এখানের মেলা?
খুব ভালো,
খুব ভালো। সাউন্ড কেমন আসছে?
দারুণ।
নাচলে এখনো ডিজেতে?
নাই নাচে, নাচবো রাতকে।
নাচবে কি? রাইতে নাচবে কি? এখান থেকে কত দূরে তোমাদের ঘর?
বহুত দূর।
প্রত্যেক বছর আসো কি? কি নাম তোমাদের?
হ্যাঁ, সুরজ মাহাতো।
বাহ, তোমার নাম ভাই?
সচিন মাহাতো।
বাহ, তোমরা সব এক জায়গায় কি?
হ্যাঁ।
এই যে অনেকজনে আসে কিন্তু এখানে। আর রাত্রিবেলায় হেভি লেভেলের ভিড় হয় বলো,
কালকে আরো ভিড়।
কালকে আরো ভিড় হয়।
হ্যাঁ।
সো বন্ধুরা এই আজ পুজো, কিন্তু কালকে অনেক মানুষের জমায়েত হয় এখানে। সো চলুন সামনে আজ যে মেলাগুলো রয়েছে সেগুলো কভার করছি। এখানে যে সাউন্ডটা ভাই রে ভাই, এই যে টার্জেন সাউন্ড, ভিতরটা কিন্তু হিলাই দিচ্ছে ভাই। যে সাউন্ডটার মানে ভাইব্রেশন, হেভি লেভেলের ভাইব্রেশনের সামনে দাঁড়ায় থাকে কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে। আর এইদিকেও সাউন্ডের প্রসেসর রয়েছে সেইটা, আর এদিকে আমাদের বাকিগুলো রয়েছে। চলুন, আর একটা ভাই পেয়ে গেছে।
লাইক করে দিদি, comment, লাইক, কমেন্ট, শেয়ার.
কি করবে? লাইক আর আর বাহ ভাই বাহ, কি নাম ওটা তোমার?
Suraj.
বাহ, তো এই যে ভাই বলে দিয়েছে লাইক কমেন্ট শেয়ার একদম পুরো ঝাড়ে করো। সো চলুন সামনে আরো যে মন্দিরগুলো রয়েছে সেগুলো দেখাই। সো বন্ধুরা এই যে এখানেও কিন্তু একটা মায়ের প্রতিমা রয়েছে। এই যে খুবই সুন্দর কিন্তু এখানে প্রত্যেকটা জায়গার প্রতিমা কিন্তু খুবই সুন্দর রয়েছে। আর যে ফুলের কারুকার্য এখানে কিন্তু হেভি লেভেলের রয়েছে, ফুলের যে কারুকার্যটা রয়েছে হেভি লেভেলের। আর সামনাসামনি অনেকগুলো ক্লাব রয়েছে, আর প্রত্যেকটা ক্লাবে কিন্তু হেভি লেভেলের সরস্বতী পূজাটা উদযাপন করে। এই যে যেটা বললাম ফুলের যে কারুকার্য খুবই সুন্দর রয়েছে। এই যে এখান থেকেই কিন্তু শুরু হয়ে গিয়েছে যে ফুলের কাজ, প্রত্যেকটা প্যান্ডেলে যে ফুল দিয়ে সাজানোর যে সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয় সেটা কিন্তু এখান থেকে শুরু হয়ে গিয়েছে। সো চলুন যাই ভেতরে, আর যে ফুলের কারুকার্য এবং প্যান্ডেলের থিম আর বিভিন্ন প্রকারের সাউন্ড থেকে থাকে এখানে। তো চলুন যাই। এই যে কাঠ দিয়ে কিন্তু বন্ধ করে দেওয়া রয়েছে এখানে, এখান থেকে কিন্তু মোটর সাইকেল বা সাইকেল পার হওয়া বন্ধ। সো চলুন ভেতরে যাই, আর ভেতরে যে থিমটা রয়েছে সেটাও দেখাই। কাকু এই যে এখানে কাঠ দেওয়া রয়েছে, এখান থেকে মোটর সাইকেল যাওয়া বন্ধ আছে কি আজকের থেকে কি?
হ্যাঁ হ্যাঁ, আজকের থেকে।
আর এই ক্লাবটার কি নাম?
শিবশক্তি।
শিবশক্তি। এখান থেকে আরো অনেকগুলো ক্লাব রয়েছে।
অনেক অনেক অনেক।
মহাশক্তি ক্লাব।
মা শক্তি ক্লাব।
সো চলুন ভেতরে যাই। আর দাদা কি কি প্রকারের মানে এখানে টাকার বাজেট রয়েছে? এই যে এত সুন্দর থিম রয়েছে,
আমাদের এখানে প্রায় তোমার 1.5 লাখ, 1.5 লাখ 2 লাখ।
1.5 লাখ প্লাস। এই যে ডুমারি গ্রামটা, সামনাসামনি কিন্তু অনেকগুলো প্রতিমা হচ্ছে, এগুলো একটাও তো করা যেত আপনাদের, যে সামনাসামনি এতগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না আমাদের দেখো, আমাদের এটা টোটাল হয় আমাদের 15টা আমাদের প্রতিমা।
15টা, আর 15টা ক্লাবও রয়েছে কি
15টা ক্লাবে তুমি গড়া হিসাব করে ধরে নাও 1.5 লাখ করে প্রত্যেকটা ক্লাবে।
1.5 লাখ করে, তাহলে অনেক টাকার কিন্তু খরচ।
হ্যাঁ খরচা। হ্যাঁ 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 কালকে, হ্যাঁ তারপর কালকে আরো প্রোগ্রাম আছে, 3-4 দিকে কালকে প্রোগ্রাম।
আর অনেক সাউন্ডও থাকে কিন্তু, নামি দামি সাউন্ডও থাকে। এই যে শুনে আসছি একজন নাকি বললো যে ক্লাবে ক্লাবে নাকি 3 দিন রাখা হয়নি, এটা কি সত্যি ঘটনা?
হ্যাঁ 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 ওটা সত্যি।
হ্যাঁ, তবে একটু মানে সেই আলাদা ভাবনা থাকে, কম্পিটিশন থাকে।
হ্যাঁ হ্যাঁ ওটা তো না না ওইসব কোনো ব্যাপার না, আমাদের পার্সোনাল কিছু নাই না, কিন্তু আমাদের এইসব যে প্যান্ডেল নিয়ে নে,
ও আচ্ছা, হ্যাঁ, পার্সোনাল কিছু নাই।
ওটা প্যান্ডেল মালিকরাই করে যে আমরা এইটা আনতে হবে, আমরা এইটা আনতে।
প্যান্ডেল দিচ্ছে করে ওটা প্যান্ডেল ওয়াদেরই বেশি আমাদের টেনশন হয়ে যায়।
আচ্ছা, প্যান্ডেলে প্যান্ডেল টেনশন হয়ে যায়, তোমরা শুধু দায়িত্বটা দিয়ে দাও বাস।
হ্যাঁ প্যান্ডেল ওই, হ্যাঁ দায়িত্বটা আমরা দিয়ে দিই
আর এইখান থেকেই কি শুরু হয়েছে মেন থিমটা, যে এই যে এইখান থেকেই কি শুরু হচ্ছে এই ক্লাবটা?
না, এইখানে না, গোটাটাই আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ এখানে আমাদের এইখানে শুরু হচ্ছে আমাদের ক্লাবটা
এই যে বন্ধুরা কি সুন্দরভাবে দেখুন যে ফুলের কাজ আর যে সুন্দর প্যান্ডেল, খুবই সুন্দর কিন্তু রয়েছে। সো চলুন আমরা এটা দিয়ে যাই, আর এখানে যে সুন্দর সুন্দর দৃশ্য সেগুলো আপনাদের সাথে তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভেতরে যাই, আর ভেতরে গিয়ে দেখাই যে মায়ের প্রতিমার যে রূপটা সেটা কি প্রকারের রয়েছে। এই যে এখানে কিন্তু একটা সেলফি পয়েন্ট রয়েছে।
এখানে। কালকে কেমন
আর ডুমারি মহাশক্তি ক্লাব, এই যে ক্লাবটার নাম দেওয়া রয়েছে ডুমারি মহাশক্তি ক্লাব। আর এখানে কিন্তু এই যে এখানে রয়েছে I love Dumari, ডুমারির যে এখানে থিমটা কিন্তু এখানে ডুমারির থিমটা পুরোটাই কভার করেছে শিব মহাশক্তি ক্লাবে। তো বন্ধুরা চলুন, এখানেও কিন্তু একটা সেলফি পয়েন্ট রয়েছে, ভেতর দিকে যাওয়া যাক। ভেতরে প্রবেশ করে গিয়েছি, মানে ভাই একটা খুবই সুন্দর দৃশ্য। আমাদের পুরুলিয়াতেও কিন্তু দুর্গাপূজা হয়ে থাকে, বাট এইখানে যে ডেকোরেশনের যে সামানটা আর যেভাবে কিন্তু এখানে তৈরি করা হয়েছে এখানে প্যান্ডেল বা থিম, কোনো তুলনা হবে না ভাই। এই যে কেকে সাউন্ড রয়েছে, বলছি না এখানে প্রত্যেক জায়গায় কিন্তু হেভি হেভি সাউন্ড রয়েছে। এখানে কিন্তু কেকে সাউন্ড রয়েছে এই ক্লাবের থেকে, প্রত্যেকটা ক্লাবের থেকে। আর এই যে কিন্তু এখানে রয়েছে সেই মায়ের যে চিত্র, এইটা কিন্তু আমাদের সেই পুরুলিয়া থেকে আসা কিন্তু এইটা ভাই। এই যে খুবই সুন্দর ফকির পাল কিন্তু করেছে এই যে মায়ের মূর্তিটা। এই যে নিখুঁত ভাবে যে কারুকার্যটা, একটা কিন্তু হেভি লেভেলের কারুকার্য রয়েছে এখানে।
তো বন্ধুরা এইখানে কিন্তু ডুমারি নামের জন্য নয়, কিন্তু এখানে কামের জন্য ডুমারি বিখ্যাত। ডুমারি এই যে খরচা আর যে অনুসারে প্রতিমা বা প্যান্ডেল করে সাউন্ড করে, একটা কিন্তু বিশাল ব্যাপার রয়েছে। সো চলুন আমরা এখন সামনের দিকে যাই, আর সামনের দিকে আরো অনেকগুলো ঠাকুর রয়েছে সেগুলো দেখাই। সো বন্ধুরা চলুন এখন সামনের দিকে যাই, আর সামনের দিকে গিয়ে দেখাই যে কি প্রকারের যে প্যান্ডেলের থিমগুলো রয়েছে সবটাই। সো চলুন বাইরে বেরিয়ে গিয়েছি, আর সামনে কিন্তু আরো অনেকগুলো প্যান্ডেল রয়েছে, তো চলুন সেদিকেও যাওয়া যাক। এখানেও কিন্তু থিমটা দেখুন হেভি লেভেলের থিম রয়েছে। বলছি তো প্রত্যেকটা জায়গায় কিন্তু সেরা লেভেলের ভাই। আর সাউন্ডের যে ভাইব্রেশন আসছে এখান থেকে, হেভি লেভেলের সাউন্ডের ভাইব্রেশন আসছে। ওখানে কোনো শোনা যাবে বলে আমার মনে হচ্ছে না, যে সাউন্ডের যে আওয়াজ আর সাউন্ডের যে ভাইব্রেশন, বেশ হেভি লেভেলের সাউন্ড বেশ রয়েছে। তো বন্ধুরা এখান থেকে যারা বলে দিয়ে যাচ্ছি, ওইখানে ক্লিয়ার শোনা যেতেও পারে নাও পারে। এই যে থিমটা দেখুন জাস্ট সেরা লেভেলের থিম ভাই, একদম
খুব সুন্দর, কিন্তু
কোনো তুলনাই হবে না। এই যে হেভি লেভেলের ভাই, এই যে কি সুন্দর কারুকার্য দেখুন।
সাথে।
এই যে বন্ধুরা প্যান্ডেলটা জাস্ট একদম লুকটা দেখুন, জাস্ট একদম সেরা লেভেলের রয়েছে ভাই। এই যে বন্ধুরা, আর এইটা হচ্ছে সে মায়ের ছবি। এখানকার যে ক্লাব রয়েছে সেই ক্লাব থেকে কিন্তু এই মা সরস্বতী মূর্তিটা কিন্তু হচ্ছে এইটাই। সো চলুন দেখাচ্ছি। নিখুঁত নিখুঁত ভাবে এখানে কিন্তু প্যান্ডেল বা বিভিন্ন প্রকারের যে কাজ রয়েছে সেটা এই যে ডুমারি নিউ বিনাপানি ক্লাব, এটা হচ্ছে সেই মায়ের মূর্তিটা। আর এটা হচ্ছে একটা ক্লাব, আর এটা হচ্ছে আশা রাখি একটা ক্লাব। দাদা বলছিলাম এটা একটা ক্লাব আর এটা একটা আলাদা ক্লাব কি? একদম সামনাসামনি কিন্তু প্রত্যেকটা ক্লাব জয়েন রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা ক্লাব কিন্তু জয়েন রয়েছে, তোমরা বুঝতে পারবে না যে কোনটা কোন ক্লাব, যদি কাউকে না জিজ্ঞাসা করো আর কোনোখানে যদি লেখা না থাকে। এই যে শান্তি। আর সামনের দিকে কিন্তু এই ক্লাবের যে সেজে উঠেছে দাদা, খুবই সুন্দর অদ্ভুত দৃশ্য। আর যে পুরো জায়গাটা রয়েছে, পুরো জায়গাটা কিন্তু দারুণ ভাই। তো চলুন যাওয়া যাক। যে মা বীণাপাণি ক্লাবটা, এটা হচ্ছে সেই গেটটা। আর এইদিকে হচ্ছে কিন্তু আর একটা আলাদা ক্লাব, এইটা হচ্ছে একটা ক্লাব আর এটা হচ্ছে কিন্তু আর একটা ক্লাব। তো চলুন যাওয়া যাক। এইখানে কিন্তু রয়েছে একটা ঠাকুর, এই যে এইখানে কিন্তু মায়ের যে চিত্র, অ্যাভেলেবল মায়ের চিত্র রয়েছে।
হচ্ছে ডুমারি ইন্টারন্যাশনাল ক্লাব। এখানে যে মায়ের থিমটা রয়েছে এটা হচ্ছে ডুমারি ইন্টারন্যাশনাল ক্লাব। এখানেও কিন্তু মায়ের যে চিত্রটা অ্যাভেলেবল তুলে ধরেছে। আর এটা শেষ হবে বলে আমার মনে হচ্ছে না ভাই, যেদিকে যাচ্ছি শুধু প্যান্ডেলে রয়েছে, চারিদিকে প্যান্ডেল আর প্যান্ডেল। আর চারিদিকে কিন্তু বিভিন্ন প্রকারের যে এই নয় যে হালকা বাজেটের মধ্যে, হেভি বাজেটের মধ্যে কিন্তু এখানে প্রত্যেকটা ক্লাব হেভি বাজেট খরচ করেছে এক একটা প্যান্ডেল বা মন্দির ঠাকুরের পেছনে। তো বন্ধুরা এখানে কিন্তু এস মিউজিক রয়েছে, বললাম এই মিউজিকটা কিন্তু ফেমাস মিউজিক। এস মিউজিক বললাম কোন দিকে যাবো আমরা নিজে কোনো বুঝে পাচ্ছি না, কারণ যেদিকে যাচ্ছি সেদিকে প্যান্ডেল, আর কোন দিকে প্রতিমা আছে সেটা মানে যেদিকে যাচ্ছি সেদিকে প্রতিমা ভাইয়া, আর কোনো মানে তুলনাই হবে না। এই যে এখানে কিন্তু একটা মিউজিক রয়েছে, তার মিউজিক এটা হচ্ছে ডিজে কাবির, ডেঞ্জারাস মিউজিক ভাই ডিজে কাবিরটা কিন্তু এখনো কিন্তু টেস্টিং আমি দেখিনি, তবে মিউজিকটা শুনেছি একদম ডেঞ্জারাস মিউজিক ভাই। সাউন্ড সিস্টেম কিন্তু হেভি লেভেলের সাউন্ড সিস্টেম এখানে। একদম তাড়ে দিচ্ছে ভাই, কি বলবো, ডেঞ্জার তো ডেঞ্জার ভাই, একদম হাই লেভেলের সাউন্ড। সামনে যে সাউন্ডটা লেগেছে ওখানটা কিন্তু ফাড়ে দিচ্ছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কোন সাউন্ডটা একদম যে সাউন্ড বাইরে ভাই, একদম হেভি লেভেলের, মাথা খারাপ হয়ে যাবে যে সাউন্ড এখানে রয়েছে, কানগুলো একদম পুরো তালা লাগিয়ে দিচ্ছে। তো চলুন ভেতরে যায়, আর ভেতরে গিয়ে প্রতিমাটা দেখাচ্ছি। হেভি লেভেলের সাউন্ড কিন্তু, হেভি লেভেলের সাউন্ডটা কিন্তু মানতে হবে ভাই। আর এই যে এখানে রয়েছে মা সরস্বতীর যে প্রতিমা, এটা কিন্তু এখানে রয়েছে হেভি সুন্দর, এখানে প্রতিমাটাও কিন্তু করেছে। আর সাউন্ড ক্লাবটার নাম রয়েছে কুমারী বিনাপানি ক্লাব। এই যে তো বন্ধুরা, কোন ক্লাবটা প্রতিমা এবং কোন ক্লাবটা সাউন্ড ফার্স্ট আছে অবশ্যই কমেন্ট করে জানাবে এই বছর। তো চলুন আর সামনের দিকে যাওয়ার কাজ হেভি লেভেলের ফুলের কাজও কিন্তু হয়ে থাকে। এই যে বুঝতেই পারবে না ভাই তোমরা কোন জায়গাতে আছো, গ্রামে আছো নাকি শহরে আছো, একদম হেভি লেভেলের ভাই। এই যে আর কিন্তু ফুলের মধ্যে কিন্তু একটা ফ্লেভার দেওয়া হচ্ছে, এই যে দেখুন এটা কি দিচ্ছে আমি জিজ্ঞাসা করে নেবো। ফুলের মধ্যে আশা করছি একটা ফ্লেভার দেওয়া হচ্ছে। এটা কি দেওয়া হচ্ছে? এটা কি দেওয়া হচ্ছে?
এটা সেন্ট।
সেন্ট, যাতে অরিজিনাল ফ্লেভারটা আসে।
স্প্রে না দিলে একটু সুগন্ধি না হলে মানুষের মধ্যে ব্যাপারটা বুঝতেই পারছো।
আচ্ছা, এইবারে কত টাকা খরচ হচ্ছে আপনাদের এই ক্লাবে?
মোটামুটি হ্যাঁ, ডুমারি বিনা পানি ক্লাব,
বিনাপানি ক্লাব তো এটা? হ্যাঁ, কত টাকা খরচ? আগে একটা কিন্তু বিনাপানি ক্লাব রয়েছিল, ওটা কি নিউ?
ওটা নিউ বিনা পানি ক্লাব।
আচ্ছা, এটা কত টাকা খরচ হচ্ছে এখানে আপনাদের?
খরচ আর কি বলবো দাদা, মোটামুটি ধরুন 2 লাখ টাকার বাজেট।
2 লাখ টাকা বাজেট। আপনাদের গ্রামে কিন্তু সামনাসামনি কিন্তু কেউ বুঝতে পারবে না যে কোনটা কোন ক্লাব, যদি নাম না দেওয়া থাকে তো।
অবশ্যই আমরা সেভাবেই তো করছি দাদা, যাতে মানুষ
আচ্ছা, কিন্তু পুরো গ্রামটা কিন্তু কভার করা রয়েছে।
এনজয় করতে পারে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
অবশ্যই।
আর সাউন্ডের কিন্তু সামনে থাকা তো অসম্ভব ব্যাপার, যে প্রকার সাউন্ড রয়েছে এখানে।
যাই হোক, আপনারা কোথেকে এসছেন?
কিন্তু আমরা পুরুলিয়া থেকে এসেছি, সে ফ্লেভারটা কিন্তু আসছে এখানে। আর মানে কি বলবো ভাই, কোন জায়গাতে রয়েছে কোনো বোঝা যাচ্ছে না, এত সুন্দর আর এমন ভাবে কিন্তু সাজানো হয়েছে জায়গাটা যে না হলে বুঝতে পারবে না, একটু গ্যাপ নেই, পুরাটা কিন্তু কভার করেছে। একটু যদি গ্যাপ রয়েছে 1 ফুট, সেটাও কিন্তু গ্যাপ নেই। আর খুবই সুন্দর কিন্তু রয়েছে এই জায়গাটা। আর সাউন্ডের তো কোনো তুলনা হবে না, সাউন্ডের সামনে দাঁড়ানো কিন্তু একটা ভুল। এই যে দয়া করে ফুলে হাত দেবেন না, কারণ কি বলবো মানে অতুলনীয়, যার কোনো তুলনা হয় না। আমি এই প্রথমবার দেখলাম সরস্বতী পূজাতে এই প্রকারের বাজেট যে খরচ। আমরা আশা করছি আলাদা গেট দিয়ে আসছি, এই যে অরিজিনাল গেটটা কিন্তু এই দিক থেকে যাচ্ছে, এই দিক থেকে যাচ্ছে কিন্তু এই যে অরিজিনাল ক্যামেরা গেটটা, আমরা কিন্তু আসছি তার সামনের দিক দিয়ে। আশা রাখছি এটা কিন্তু শেষ প্রান্ত, এটা কিন্তু শেষ প্রান্ত। এই যে দেখা যাচ্ছে আরো সামনের দিকে রয়েছে, তো চলুন সামনের দিকে যাওয়া যাক।
কাজ হয়েছে। আর এদিকে আমার সুশান্ত ভাই ব্লগ বানিয়ে বানিয়ে আসছে, ঠিক আছে।
আর এদিক থেকে পিন্টু দা আসছে।
আর ভাই কি বলবো, যেমন আমি তো অন্য প্ল্যানেটে চলে এসেছি, চারদিকে যেমন ফুলের বাগান, ঠিক আছে, আর চারদিকে এখানে একটা দাদাই যে এক্সপ্রে দিয়ে দিল যেমন ফুলের সুগন্ধ, হ্যাঁ মানে কি বলবো, অসাধারণ ভাই।
কেমন লাগছে, কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, একদম গোলাপের যে সুগন্ধটা সেটা কিন্তু ছড়িয়ে পড়ছে।
যদি আমি বলবো।
সো বন্ধুরা, যারা আসোনি ভাই ডুমারিতে, অনেক বড় মিস করে ফেলেছো। কারণ এইটাই হচ্ছে সেই গেটটা, মেন গেটটা। অবশ্যই কমেন্ট করে জানাবে এখানে কিন্তু সাউন্ড যেটা রয়েছে সেই সাউন্ডের মধ্যে কোন ক্লাব ফার্স্ট রয়েছে এবং যে প্রতিমা ঠাকুর রয়েছে সেটাও কমেন্ট করে জানাবে যে কোন ক্লাব ফার্স্ট রয়েছে। আর সো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূর অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর কমেন্ট করে জানাবে এখানে যে ডুমারিতে যে থিমগুলো হয়েছে, প্যান্ডেল হয়েছে আর সাউন্ড হয়েছে, কোনগুলো বেস্ট। তো ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। জয় শ্রীরাম।